আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আপনারা তো গত ব্লগে দেখেছেন যে আপনাদের ভাইয়া বাড়িতে এসছেন, আর তিনি তো বাড়িতে এসে একদমই বসে থাকেন না, কিছু না কিছু কাজ তাকে করতেই হবে। এর আগের বার যখন এসেছেন তখনও কাজ অনেক কিছু কমপ্লিট করে গেছেন, আর এখনও অনেক কাজ করে যাচ্ছেন। এখানে যে সবজি বাগানের যেই জায়গাটা আছে, দুই জায়গায় একটা মানে বড় গর্ত মতো, তো ওখানে মাটি দিয়েই ভরাট করার জন্য গতকালে রাতে ঠিক করেছেন। মাটি এনে তারপরে সকাল থেকে শুরু করে দেবে ওই জায়গাটা ভরাট করে দেওয়ার জন্য। আর সকাল থেকেই কিন্তু মাটির গাড়ি চলে এসেছে, এক এক করে প্রত্যেকটা মাটির গাড়ি এসে ওই জায়গাটা ভরাট করে দিয়ে যাবে। আর আপনাদের ভাইয়া কৃষাণ নিয়েছেন ওই জায়গাটা যে মাটি ফেলে দিবে ওইগুলো সমান করে দেওয়ার জন্য। আর রাস্তার পাশে কলা গাছগুলো লাগিয়ে দিচ্ছে, যেহেতু জায়গাটা একটু বেড়ে গেছে, আগে তো ভাঙন ছিল, তো সেই ভাঙনে মাটি দিয়ে ভরাট করে তারপরে এখন গাছ লাগানোর ব্যবস্থা করছে। আর সামনে তো আষাঢ় মাস, তো ওই সময় নাকি ফলের গাছ লাগানো হয়, সব ধরনের গাছগাছালি, তখন একবার এসে তারপরে গাছগুলো লাগিয়ে দিয়ে যাবেন আর কি। আর এখন তো বাড়িতে এসে তো একদমই মানে বসে থাকে না, কাজের উপরেই থাকে প্রত্যেকটা সময়, কিন্তু তিনি কাজের মধ্য দিয়েই ব্যয় করেন। আর এখন বালির গাড়ি চলে এসেছে আমাদের, এই যে এই জায়গাটা একদম ভেঙে গেছে রাস্তাটা, তো আপনাদের ভাইয়া নিজেই ঠিক করে দেবেন কৃষাণ নিয়ে। তো আগামীকাল থেকেই এই কাজ চলবে। এরপর তো রেডি হয়ে বাজারে যাবে বাজার করে দেওয়ার জন্য, যেহেতু আমি রোজার বাজার তেমন একটা করিনি। তো এখন লাবণীর ছেলেটাকে কোলে নিয়েছে, তো আমি বললাম যে একটু দাঁড়াও, তোমাদের দুজনকে একটা ছবি তুলি এবং ভিডিও করি। তো ওর মুখ দেখে আপনাদের ভাইয়া কিছু গিফট দিয়েছে, আর আগে পরে তো দেখেননি, আমার ভিডিওর মাধ্যমেই বাবুটাকে দেখেছে। তো বাবুকে দেখে সবাই মাশাল্লাহ বলবেন। তো ভাবিকে বললাম, ভাবি একটু তোমার দেওয়ারের কোলে দাও, আমি একটু ভিডিও এবং ছবি তুলি, আর এদিকে নিয়ে এসো, ওর একটু ভিডিও করি। তো বাবুটার একটু ভিডিও করছিলাম। তো সবাই মাশাল্লাহ বলবেন, আল্লাহ পাক যেন ওকে সবসময় যেন সুস্থতা দান করেন, সবাই দোয়া করবেন। এরপর তো বাজার থেকে বাজার নিয়ে এসেছেন, অনেকগুলো মাছ নিয়ে এসেছেন। এই মাছগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দেব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন।
আপনাদের ভাইয়া তো এখন অনেকগুলো মাছ কিনে দিয়ে আবারও বাজারে গিয়েছেন, কারণ আমি বলেছি যে ছোট মাছ পাওনি, ছোট মাছ খেতে খুবই ইচ্ছে করছে। তো বললো যে ঠিক আছে আমি আবারও যাচ্ছি, যদি পাই তাহলে নিয়ে আসবো। তাই আবারও বাজারে গিয়েছেন। আর এরই ফাঁকে আমি কিন্তু এখন এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর ছোটো যাকে ডাক দিলাম, এসো একটু হাতে হাত লাগাও, আমি মাছগুলো পিস করে কেটে নেব আর তুমি আঁশগুলো ছাড়িয়ে দাও। তো ও কিন্তু আঁশগুলো ছাড়িয়ে দিবে আর আমি মাছগুলো আমার মন মতো করে পিস করে নেব। আজ যেহেতু বাজারের দিন, তো বিকেলের দিকে আমাদের এখানে বাজার বসে, তো বাজারে থেকে নিয়ে এসেছে। আর আমার সবচেয়ে বিরক্তির কাজ হচ্ছে এই মাছ কাটা আর ধোয়া, কারণ গোসলের আগে হলে কোনো কথা থাকে না যে গায়ে একটু আষ্টে ভরে গেলে সমস্যা নেই, কিন্তু গোসলের পরে এই মাছের আঁশগুলো বা এই যে যেই মাছ ধোয়ার পানিগুলো ছিটে আসে, আমার কাছে এত বিরক্ত লাগে কি বলবো। তারপর করার কিছু নেই, একদিনেরই তো ঝামেলা, বেশ কিছুদিন আমার চলে যাবে। তো এখানে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর বড় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব, আর রুই মাছ দিয়ে পুঁই শাক দিয়ে আমি ঝোলও রান্না করে নেব। আর এদিক থেকে আমি সেই মাছগুলো রেখে দিয়ে এসেছি। আর এর ফাঁকে আপনাদের ভাইয়া আবার চলে এসেছেন অন্যান্য মাছ নিয়ে। তো এদিক থেকে আবার বিকেলে রান্নাবান্না, ইফতার বানানো, মানে এতটাই যে তাড়াহুড়োর মধ্য দিয়ে আমি পার করেছি কি বলবো। বাজারের দিন আসলে একটু ঝামেলাই হয়। তো ছোটো যাকে বললাম যে ছোটো মাছগুলো আলাদা করে দেওয়ার জন্য। আর এদিক থেকে চিংড়ি মাছ, মলা মাছ এবং সাথে আরও কয়েক রকমের মাছ আছে। তো আমি এই ছোটো মাছগুলো কেটে নিয়েছি এবং ছোটো যা চিংড়ি মাছগুলো আলাদা করে দিয়েছে। তো চিংড়ি মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি আর এই ছোটো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখন ফ্রিজে রেখে দেব। আমি যেই মাছগুলো রান্না করব সেগুলো আলাদা করে রেখেছি। আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি কিছু কাঁচা বাজার নিয়ে এসেছে, মানে সবজি এনেছে, তো সেই সবজিগুলোই এখন দেখাচ্ছি। তো অল্প পরিমাণে সবজি আনতে বলেছি, যেহেতু আমাদের তেমন একটা খাওয়া হয় না, এই রাতে ইফতারি করার পরে যেন কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, তো অল্প করেই কিন্তু এনেছে। আমার প্রয়োজন হলে আমি মমিনুলকে দিয়ে বাজার থেকে প্রয়োজন মতো সব কিছু আনিয়ে নিতে পারবো, তাই ওভাবে আর কোনো কিছু প্রস্তুতি নিয়ে বাজার করি না, যে আছে না 15 দিন এক মাসের বাজার করে রাখা, কিন্তু সেটা আমার আর করা হয় না। আমার যখন যেটা প্রয়োজন হয় আমি বাজার থেকে বা আমার পাশে দোকান আছে সেখান থেকে আমি প্রয়োজন মতো আনিয়ে নিতে পারি। তো এখানে অনেক কিছুই এনেছে, আমি আর বললাম না, আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। তো আপনাদের ভাইয়া কিন্তু আসার সময় রেশনও নিয়ে এসেছেন, সবচেয়ে জরুরি ছিল রেশন, তো সেই রেশনটাই নিয়ে এসেছে। আমরা রেশনে তো অনেক কিছুই পাই, তো প্রয়োজন মতো তিনি আটা, তেল, ডাল, চিনি এইগুলো নিয়ে আসে, চাল নিয়ে আসে না, কারণ চাল আনাটা সম্ভব না। তো প্রয়োজনীয় যেগুলো দরকার সেগুলোই এই যে নিয়ে এসেছে, তেল, ডাল, তারপরে চিনি আর হচ্ছে আটা, আমার প্রয়োজনীয় জিনিসগুলোই নিয়ে এসেছেন।
তো এগুলো দিয়ে আমার অনেক দিন চলে যাবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে বাজারগুলো দেখিয়ে দিলাম এবং গোছাতে গোছাতে আমি তো রান্নাবান্না সেরে নিয়েছি, খুব তাড়াহুড়ো করছিলাম। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করে নিয়েছি, আর রুই মাছ দিয়ে পুঁই শাক এবং আলু দিয়ে আমি একটা গা মাখা ঝোল করে নিয়েছি। তারপরে তো ইফতারে তো অনেক আইটেম বানানো হয়েছে, সেগুলো তো শেয়ার করিনি। তো কী কী আইটেম করেছি সেটাই দেখাচ্ছি। এখানে আমি লাউ শাকের পাতার চপ করেছি, তারপরে ডিমের পেঁয়াজু করেছি, আলুর চপ আছে, বেগুনি আছে, পেঁয়াজু আছে, আনারস আছে, বড়ই আছে, শরবত আছে, মানে আরও কয়েক প্রকারের আইটেম এখানে আছে, খেজুর, আপেল, তারপর স্ট্রবেরি, সব কিছু আইটেম দিয়ে আমরা সবাই ইফতারটা করে নিয়েছি। পরের দিন আমরা সবাই মিলে ইফতার করতে যাচ্ছি ভাগ্নি বাড়ি, মানে আমার সেজো ননাসের বড় মেয়ের বাড়িতে আমাদেরকে সবাইকে যেতে বলেছে, ইফতারের দাওয়াত দিয়েছে। তো আমরা সেই বাড়িতেই এখন সবাই মিলে যাচ্ছি। তো চলে এসেছি, কারণ বেশি একটা দূরে না, ওদের বাড়িতে আসতে ততটা সময় লাগে না, অনেকটাই কাছে। তো সবাই মিলে চলে এসেছি। বাহিরে তো পুরুষদের জন্য ব্যবস্থা করেছে, আর আমরা ভেতরেই ইফতারটা করে নেব। এদিক থেকে ওর ছোট ভাই চলে এসেছে জিহাদ। তো এখানে মসজিদের মুয়াজ্জিনের জন্য ইফতার রেডি করে নিচ্ছে, আর বাহিরে পুরুষদের জন্য ইফতারটা দিয়ে দিয়েছে, আর এখন ভেতরে সবার জন্য ইফতারটা রেডি করে নিচ্ছে। এখানে ও অনেক কিছুরই আইটেম করে নিয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।